দালাল। এই সারস না আমারে।
সমস্যা
মারিলাও ভাই মারিলাও না ভাই মারিলাও ভাই লক্ষ্মী ভাই লক্ষ্মী ভাই মারি
সারণ বো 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 এই কই? কাস্টমার কই গো?
ভাই ভিডিও করে না দুটো পা
বো। আরে কি কই?
ভাই দুটো পা ধরছি মারিও না ভাই।
ওই সাংবাদিক বন্ধু।
ভাই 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 দুটো পা ধরছি ভাই।
এ ও ও সুদারি দালাল।
খুব অসহায় হইয়া পড়ছি আইছি ভাই।
এই না বিড়ি
দুটো পা ধরে খুব অসহায় হইয়া পড়ছি ভাই।
সব ভিতরে ঢুকো, সব ভিতরে ঢুকো। আমরা চিনো না তোমরা আমরা খুব
ভাই ভিডিও করেন না ভাই।
না ভাই আমি চিনি না।
করতেছি।
ভাই দুটো পা ধরছি তোমরা ভিডিও করিও না ভাই।
ভাই শোনো ভিডিও করো না ভাই আমরা আমি আজকে এসে দেখো আমার জামাই মাইরা আমারে কি করছে আমি আজকে
দুটো পা ভাই।
সাইরা দিমু সব।
এই দালাল করে ফোন দে ওকে ফোনটা দে। ফোন দে পিছনে আছে আমারে। পিছনে আছে আমারে।
আচ্ছা ফোন দেন না।
ভাইয়া এ দেখো শোনো
তো ফোন দে।
ভাই লক্ষ্মী ভাই।
আমি আজকে আইছি আমার জামাই মাইরা আমার
ভাই
আচ্ছা বো এলো আচ্ছা ফোনটা দে কিছু কথা ফোন
কি করছে। না ভাই ফোনটা
ভিডিও করে বিয়া দিলাম অসহায় হইয়া পড়ছি ভাই।
করতাম না আমি কইছি ফোন দিতে কইছি। শুদ্ধ হরি তুই ফোন দে ফোন কর। এই
ভাই ভাই
নবো
না ভাই না আমরা চাই না।
ভাই ভাই আসেনি?
আমরা চাই না ভাই।
আচ্ছা বউ এটা সমাধান করলাম বউ।
ভাই
সমাধান আমার স্যার।
আচ্ছা সমাধান হইব সমাধান হইব।
বিপদে আইয়া পড়ছি ভাই।
কিচ্ছু নাই।
গেলাম।